Good morning. আজকে দেখুন সন্ধ্যা পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজে, তা আমরা গুড মর্নিং বলছি কারণ গুড মর্নিং কথার অর্থ হচ্ছে নতুন কিছু করে দেখানো বা নতুন দিন শুরু। তা আজকে এখানে এসেছি চাকদা ব্লকের, আমরা গ্রাম হচ্ছে ডুবরো গ্রাম। তা আমারই এক দাদা আছে আমাদের সাথে কাজ করছে। দাদা, তোমার পরিচয়টা একটু দাও।
আমার নাম জয়ন্ত দে, গ্রাম দুবড়া।
জয়ন্ত দে, ডুবরা। তা দাদা, আজকে আমাদের যে প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি, সেই প্রোডাক্ট নিয়ে আপনি কতদিন ধরে কাজ করছেন আপনার জমিতে?
আমি মাসে ছয়েক।
মাস ছয়েক। তা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ শুরু হয়েছিল?
হুম, ওই মোটামুটি গ্র্যানুয়েল দানা আর হিউমিক লিকুইডটা নিয়ে কাজ শুরু করেছিলাম, আর এগ্রি এইটটি টুর সঙ্গে ছিল।
আর তার সাথে এগ্রি এইটটি টু ছিল। তা ফার্স্ট টাইমে আমাদের প্রোডাক্ট যখন ব্যবহার করা হয়েছিল, বিশ্বাস করেছিলে যে প্রোডাক্টের কি কাজ হবে কি হবে না?
না, সেটা বিশ্বাস প্রথমত করিনি, পরবর্তীতে নিজে ব্যবহার করার পরে এই প্রোডাক্টটার গুণাগুণ সম্পর্কে আমি ওয়াকিবহাল এবং আমি বুঝতে পেরেছি যে এর রেজাল্ট কী আছে।
আচ্ছা, তা এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমাদের ভেস্টিজ কোম্পানির প্রোডাক্ট প্লাস আদার্স বাইরের প্রোডাক্ট ব্যবহার করে আপনার বিলিফটা কতটা জেগেছে যে এই ওয়েদারের মধ্যে?
বিলিভ বলতে ওয়েদারে ভেস্টিজের প্রোডাক্টটা গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ও আমি দিয়ে দেখেছি যে গাছের এই বৃষ্টিতে জল মানে জলে নষ্ট হওয়ার যে প্রবণতাটা অনেকটা কমে গেছে, কারণ গাছের শিকড়কে এবং গাছের যে ইমিউনিটি পাওয়ার প্রচুর পরিমাণে গাছকে বাড়িয়ে দিচ্ছে, যার জন্য।
দেখুন, এখানে বলছে যে গাছের এই বৃষ্টিতে, কারণ অনেক সময় দেখা যায় যে বেশ।
কারণ পাশাপাশি যারা আমাদের এখানে আরও দু একজনের যাদের কাঁকরোল টাকরোল আছে, রোদ উঠলে ওদের কাঁকরোলটা অনেকটা ঢলে যাচ্ছে, কিন্তু আমার কাঁকরোলটা সেই পরিমাণে ঢলছে না, কারণ সবারই তো জল পাচ্ছে জমিতে। তা আমার ওই এখন একটা গ্র্যানুয়েল দানাটা যেহেতু দেওয়া আছে, প্লাস হিউমিকটা উপরে স্প্রে করা আছে, তাতে করে আমার গাছের অসুবিধা হচ্ছে না, ভালোই হচ্ছে।
তা দাদা, আজকে আমাদের এই গ্যানোয়েল humic liquid agri eighty টুর সাথে সাথে নতুন একটা প্রোডাক্ট ব্যবহার করতে চাইছে। তা দাদা, একটু শেয়ার করবে দর্শকদের যে কি প্রোডাক্টটা ব্যবহার করতে চাইছো?
আমি এগ্রি গোল্ড ইউজ করতে চাইছি নতুন করে।
এগ্রি গোল্ড ইউজ করতে চাইছো,
হুম, এটা ইউজ করে আমি দেখি, তারপরে আমি নিশ্চয়ই এ সম্পর্কে আবার জানাবো।
নতুন করে জানবে। তা দাদা, আপনার যে সাকসেস স্টোরি আছে এটা যাতে মানুষের কাছে পৌঁছে যায় এবং আপনার নাম্বারটা যদি একটু দর্শকদের শেয়ার করো, যাতে দাদার কাছে যাতে দর্শকরা ফোন করে ফোন করে যাতে তারাও যাতে তাদের ফসলের তাদের চাষে যদি সাকসেস পেতে চায়, তা দাদার নাম্বারটা একটু যদি শেয়ার করো তাহলে খুব ভালো হয়।
হুম, nine seven three three nine eight two zero nine four.
তা আপনারা শুনলেন যে দাদার নাম্বারটা, কেউ যদি তাদের চাষের সম্বন্ধে বিশেষ করে এই চাকদা ব্লকের ডুবরা অঞ্চলে বা ডুবরো যে আছে এইদিকে কোনো চাষি যদি হেল্প নিতে চান, তা দাদার এই নাম্বারে ফোন করুন, দাদা অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করবেন। আর এইবার আপনারা দেখে নেন যে এই বর্ষাতে গাছ কতটা দাদা তার সাফল্যটা নিয়ে এসছে আমাদের ভেস্টিজের এগ্রি প্রোডাক্টের মাধ্যমে। দেখুন আজকে এই গাছ কত সুন্দর ডগ বেরিয়েছে এবং তার সাথে সাথে কিন্তু গাছে অসংখ্য ফুল। ঠিক আছে, দাদা তো বুঝতেই পারছিল না যে এই বর্ষার মধ্যে গাছ টিকবে কি টিকবে না, কিন্তু আজকে দেখুন যে কত সুন্দর ডগ ছেড়েছে। কারণ দাদা শুধু রাসায়নিক সার ব্যবহার করছে না, তার সাথে সাথে কিন্তু ভেস্টিজ কোম্পানির প্রোডাক্টও ব্যবহার করছে, যাতে দাদার খরচটা যাতে না বাড়িয়ে ফলন যাতে বাড়ানো যায়। তাই এই লক্ষ্য নিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজ করছি। আপনারাও আসুন এবং আপনাদের ফসল একটা সোনার ফসলে কিন্তু তৈরি করুন। So thank you, wish you wealth.